আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনীতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদন করতে কত টাকা ফি দিতে হবে, আবেদন করতে কি কি প্রয়োজন পড়বে, সব কিছু দেখাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি সবাই ধৈর্য সহকারে কন্টিনিউ করবেন এবং এই চ্যানেল যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দেবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীর নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ সেনাবাহিনী নিম্ন সংগঠনে জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী 11তম হতে 20তম গ্রেডের নিম্ন বর্ণিত অসামরিক স্থায়ী এবং অস্থায়ী পদে নিয়োগের জন্য যোগ্যতা সম্পন্ন বাংলাদেশি নাগরিকের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো বন্ধুরা, আগেই বলে রাখি, এখানে আপনাদের সম্পূর্ণ অসামরিক পদে বাংলাদেশ সেনাবাহিনীর এই নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আপনাদের 88টি পদে মোট 890 জন নেওয়া হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফার্মাসিস্ট নেওয়া হবে একজন, ল্যাব টেকনিশিয়ান নেওয়া হবে একজন, স্টেনোগ্রাফার নেওয়া হবে একজন, সিকিউরিটি ইন্সপেক্টর নেওয়া হবে চারজন, লাইব্রেরিয়ান একজন, ল্যাব সহকারী দুইজন, সুপারভাইজার একজন, হেড মেকানিক দুইজন, ইউডিসি চারজন, ক্যাশিয়ার একজন, ক্যাটালগার একজন। তো বন্ধুরা, এখানে আপনারা ভিডিওটি পোস্ট করে প্রতিটি পদের পাশে আছে কতজন নেওয়া হবে সব কিছু দেখে নিতে পারবেন। তো চলুন বন্ধুরা, দেখা যাক আবেদনের শুরু কবে, শেষ কবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন উল্লেখিত সকল পদের বিপরীতে নির্ধারিত ঠিকানায়, ঠিকানাটা আমি একটু পরে দেখে দিচ্ছি আপনাদের। ঠিকানাটা আপনারা 30শে সেপ্টেম্বর 2025 তারিখের মধ্যে এখানে আপনারা সম্পূর্ণ ডাক এবং টেলিযোগাযোগের মাধ্যমে এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এখানে আপনারা আবেদন করতে পারবেন। চলুন বন্ধুরা, দেখা যাক কোন পদের আবেদন কোথায় জমা দিতে হবে। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন পদের নাম পাশে দেওয়া আছে, কতজন নেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা প্রতিটি পদের পাশে পাশে দেওয়া আছে এবং কোথায় আবেদনপত্রটি জমা দিতে হবে। আমি একটা আপনাদের বলে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন ড্রাফটম্যান গ্রেড 15, বেতন দেওয়া হবে ৯,৭০০ টাকা থেকে শুরু করে ২৩,৪৯০ টাকা। এখানে একজন নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি এবং বিজ্ঞান শাখায় হলে আবেদন করতে পারবেন। মেকানিক্যাল সিভিল ড্রাফটিং 1 বছর ড্রাফটশিপম্যান কোর্স সম্পূর্ণ করতে হবে। কম্পিউটার গ্রাফিক্সের ওপর তাত্ত্বিক এবং ব্যবহারিক জ্ঞান 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পাশেই দেখতে পাচ্ছেন কমান্ড্যান্ট ACDC NS Bogura সেনানিবাস, পোস্ট কোড 5801। আপনারা এই ঠিকানায় মোট এই পাঁচটি ওপরের পাঁচটি পদের আপনারা এই ঠিকানায় আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিও সম্পর্কে যদি আর কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের হেল্প করার চেষ্টা করব। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।